ভাগ ভাগ সমর্থন সমর্থন করেছেন শতকরা হাজার দশক ভোট দিয়েছেন এইবারও আমরা কিন্তু মানে অনেকগুলি বিষয় নিয়ে আসি কিন্তু মানে একটা বিষয় নিয়ে আসলে অনেক লম্বা সময় আমি ব্যয় করে ফেলতেছি তো সেই জন্য আমি একটু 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 আপনার সাহায্য চাই আপনাদের সাহায্য চাই যে একটু যদি দুই ইয়াতে বলা হয় সেটা হচ্ছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র এখন বলা হলো যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র সম্মান এবং জাতীয় নাগরিক এটা ঘোষণা করবে সরকার বললো এটার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই তারপর আবার সরকার বললো এটা তারাই ঘোষণা করবে বললো এটা ডেটও দিল এবং সব অংশীজনের সাথে কথা বলে এটা জানা গেল আমরা জানতে পারলাম যে সেই ঘোষণাপত্র আসলে কি থাকবে সেইটা আপনাদের সবাইকে জানানো হয়েছে বা আপনাদেরকে দেওয়া হয়েছে এইটার ক্ষেত্রে আপনাদের মন্তব্য সেটাতে সংযুক্ত করা হবে সাকিবে আপনার মন্তব্য প্রথমে শুনতে চাই মন্তব্য শুনতে চাই কখন বাইরেও কিন্তু আপনার মন্তব্য শোনার পরে সাকিবে আমি আপনাকে একদমই ইন্টারফেয়ার করতেছি না আপনি দুই মিনিট বলেন এটা নিয়ে জুলাইয়ের গণ অভ্যুত্থানের একটা ঘোষণা থাকতে পারে এটা হচ্ছে পয়েন্ট ব্ল্যাঙ্ক সেই ঘোষণা প্রোক্লামেশন কিনা সেটা একটা আরেকটা জটিল প্রশ্ন কেননা প্রোক্লামেশনের ব্যাপার একটা আইনগত পরিবর্তন এবং একটা একটা নতুন ব্যবস্থাপত্তনের সাথে সম্পর্কিত সো যেটা আমাদের আমরা সাধারণত আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র হিসেবে বলি তখন সেটা একটা রাষ্ট্রপত্তনের ঘোষণা দেওয়া হয়েছে তার মধ্যে দিয়ে ওইটাই সংবিধান হিসেবে তখন কার্যকর হয় আর এখন যে জুলাইয়ের ঘোষণা হচ্ছে সেটা সংবিধানের মধ্যে সন্নিবেশিত হবে কিনা সেটা কিন্তু একটা চলমান আলোচনার মধ্য দিয়ে সেটাকে দিতে হবে ফলে জুলাইয়ের ঘোষণা হিসেবে এখন যে যেটুকু আসতে পারে সেটা হচ্ছে আমরা জুলাই জুলাইয়ের যে আকাঙ্ক্ষা জনগণের আকাঙ্ক্ষা এবং এই জুলাইয়ের অভ্যুত্থানের যে তার যে রাজনীতি এবং তার যে দিক নির্দেশনা সেইটা সন্নিবেশিত করা এবং এই কাজটা করতে হবে অভ্যুত্থানের সকল অংশীদারদের একটা ঐক্যমত্বের ভিত্তিতেই এখন ছাত্ররা যখন একটা ঘোষণা বলেন প্রোক্লামেশন বলেন যেটাই করতে চেয়েছে সেটা কিন্তু একটা তাদের মতামত ছাত্ররা যা এই বিষয়ে বলছে সেই বিষয়টা তারা প্রস্তাব আকারে যে কোনো প্রস্তাবই তারা তুলতে পারে সেটা এখন সকল অংশীজনের মধ্যে আলোচনার প্রক্রিয়া দিয়ে মধ্য দিয়ে যাবে যে ঘোষণায় কি কি থাকবে এক তারপরে ওই ঘোষণাপত্রে ওই ঘোষণাপত্রে ছাত্ররা সংবিধানের সাথে যুক্ত হতে গেলে অথবা সংবিধানের সংবিধানের সংবিধানে যুক্ত হওয়াটা আলাদা রাখি সংবিধান তো একটা বই ছাত্রদের এই ঘোষণাপত্রে কি কি থাকছে সেটাকে আপনাদের কাছে পাঠানো হয়েছে বিবেচনার জন্য আপনি ডিসক্লোজ না করলেন পাঠানো হয়েছে কিনা সেটা জানতে চাইছি বা ডিসক্লোজ করতেও পারেন আপনারা

মানে সেই মতামতের সময়ে সীমা আমরা যেটা বলেছি যে দুই দিন সময়ের মধ্যে আপনার এই ঘোষণাপত্র নিয়ে একটা সকলের মধ্যে ঐক্যমত তৈরি করা ক্লাসলে বাস্তবতা সম্ভব না ফলে আমাদের মতামত ছিল আপনারা যদি এটা ঘোষণা করেন আপনাদের অর্থাৎ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জুলাই অভ্যুত্থানের যেভাবে দেখে সেইটা করতে তা যে সেটা আপনারা করতে পারেন পরে এটাকে ওপেন ওপেন প্রস্তাব হিসেবে রাখতে পারেন সকলের আলোচনার জন্য তো এখন যেহেতু সরকার দায়িত্ব নিয়েছে ওই পর্বটা শেষ হয়ে গেছে ওকে সরকার দায়িত্ব নিয়েও তো সরকার আপনাদেরকেই হয়তো জানতে চাইবে তখন হয়তো আপনাদেরকে আপনার মতামত দেওয়ার একটা জায়গা তৈরি হবে সেটা নিশ্চয়ই আমরা কালক্রমে জানতে পারবো আমরা খোকনবাইয়ের কাছে জানতে চাই যে খোকন জুলাই আগস্টে ঘোষণাপত্র নিয়ে বিএনপি অনেক সন্দেহ করেছে বিএনপির অনেক বেশি করে মনে হয়েছে যে বিএনপির মধ্যে দ্বিধা করার জন্য বিএনপিকে আলাদা করার জন্য এটা করা হয়েছে আপনি এটাকে আসলে কীভাবে দেখেন ধন্যবাদ আমি আসলে জুলাই যে একসাথে যে যে পরিবর্তনটা আসলো এটা পনেরো বছরের বিচ্ছিন্ন করে দেখার সুযোগ নেই পনেরো ষোলো বছর নির্যাতন অত্যাচার ভোটবিন লুটপাট অপশাসন সবকিছুর কিন্তু বই প্রকাশ করেছে বিচ্ছিন্ন করে দেখার কোনো সুযোগ আমি দেখি না এখন যেতে হলো যে অবশ্যই যেহেতু স্বাভাবিকভাবে যদি সরকার পরিবর্তন হয় তাহলে তো সংবিধানে বলাই আছে অস্বাভাবিক পরিবর্তন হলে একটা কোশ্চেন আসতেই পারে তবে সেটা সংবিধান সংযুক্ত হবে কিনা যেটা এটা দলতো কবি কিনা সেটা একটা প্রশ্ন আছে जनतेতে মাশাআল্লাহ astrocyte কিন্তু পকল পকল মেশিনটা মাছালু আসে তাই বলি কি সংবিধান দুঃখ নাকি ভারত এখানে ধরে বাবা মানে যেটা হলো যে 72 সংবিধানের যেটা সেটাবध्द অনেক ভুল দেখতে পারে অনেক কারেকশন দরকার হতে পারে সে ডিফারেন্ট থিংস কিন্তু আপনি ধরুন ঘোষণা থাকা উচ্চ আমি মরি করি তবে যদি যে মধ্যে যে ব্যাপারটা হলো আন্দোলন সহমেলি করেছে নির্যাতন শিকার শিকার বসে খুন গুম সবই হয়েছে এবং প্রতিবাদ পনেরো বছর চলছে এখন যদি এখন কেউ যদি একা দিয়ে দিলে দিতে পারে তারা অবশ্যই দিতে পারে তবে কিন্তু আমার মনে হয় একা দিয়ে দিলে ভুলভাবে সৃষ্টি হবে আন্দোলনের শক্তিগুলো কিন্তু মানে আপনার কাছে কি মনে হয় না আন্দোলনটা ছাত্রদের নেতৃত্বে হয়েছে বলেই ছাত্ররা বা ছাত্রদের পাশে যারা আগে সবসময় ছিল তারা ছিল বলেই তারা আপনাদেরকেও ডাকতেছে আপনারা যদি এই আন্দোলনের নেতৃত্ব দিয়ে সফল হইতেন আপনারা তো কাউরে ডাকতেন না আপনি ধরেন এটা শুনেন আপনি আপনি কি শুধু ছাত্ররা কি শুধু এরা কোন দল ছাত্ররা যারা আন্দোলন নেতৃত্ব দিয়েছে তারা কোন রাজনৈতিক দলের ছিল কি তারা তো নিরপেক্ষ ছিল বাট নিরপেক্ষ নিরপেক্ষ ছিল কিন্তু এখানে কিন্তু যে সব ছাত্ররা এখানে ছাত্র দল ছিল কৃষক ছিল শ্রমিক ছিল রিক্সাওয়ালা ছিল বা অন্যান্য রাজনৈতিক দলগুলো ছিল যারা পরিবর্তন করেছে রাজনৈতিক দলগুলো সমর্থন ছিল কর্মীরা ছিল ছাত্র কর্মীরা ছিলেন কিন্তু আপনারা দেখেন আমি আপনাদের যে মানে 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 দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভি আপনি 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 দেখবেন যে তিনি বলতেছেন আমরা হাসিনা আমলে দেখেছি চাপাতি লীগ হেলমেট লীগ বন্দুক লীগ আবার জনগণ এটাও জানে খুর লীগ পায়ের রক কাটা পার্টি এরা কারা জনগণ কি জানে না কারা পায়ের রক রক কাটে তাদের জনগণ ঠিকই চিনে এইটা এই সরকারের সাথে জামায়াত ইসলামের প্রতি ঘনিষ্ঠতা ইঙ্গিত করে এই বলা হচ্ছে না দেখেন এখানের মধ্যে শোনেন এখন যে সরকার তো একটা অস্বাভাবিক সরকারটা আসছে এই সরকারকে ব্যর্থ করার জন্য অনেক রকম স্বতন্ত্র হবে চলতে থাকবে যে পেতে নির্বাচন না পর্যন্ত যে পেতে জনপ্রতির ক্ষমতা না যাবে পর্যন্ত এবং সব সড়ন্ত করতে পারে আভ্যন্তরীণ শক্তি করতে পারে এবং পালিয়ে গেছে বাংলাদেশ থেকে তারা ষড়যন্ত্র করতে পারে এবং এটা আবার সরকারের ভিত্তিও কিন্তু বর্তমান গভর্নমেন্টের যে তাদের যে আপনার প্রেতাত্মা নেয় সেটা বলতে পারেন না আপনারা কি এখন আপনারা এই অনেক বেশি ভয় পাইতেছেন মনে করতেছেন

হয়তো সুবিধা মতন চিন্তা তখন আর কোনো সমস্যা নাই সমস্যা হলে যদি আমাদের আমাদের আমরা ভয় পাচ্ছি যে জাতি জাতিভা পাচ্ছে জাতীয় ঐক্য যদি কোনোভাবে বিনষ্ট হয় যদি ওদের সরকারের জাতীয় ঐক্য এই যে এখন যে জাতীয় ঐক্য তো জাতীয় ঐক্য তো বিএনপি সবচেয়ে বেশি বিনষ্ট করতেছে এখন নির্বাচনের জন্য আমি বলছি আপনি ধরুন বিনষ্ট হলে কিন্তু তাহলে ক্রেতার তারা পালিয়ে যাওয়া সরকার কিন্তু সপরিত পারে আর বাংলা এই মুহূর্তে এই সরকার ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে আবার ব্যর্থ হয়ে এবং এটাকে রেকর্ড করতে অনেক সময় লাগবে এখন তাই মনে কি তাই তাই মানে এটা নয় যে চিরদিন আমরা দীর্ঘদিন থেকে এটা অনেক বেশি সরকার ওদের দেশ থাকবে কেন গণতন্ত্র যুদ্ধ করেছে আমরা নাকি এই জন্য তাড়াতাড়ি সংস্কার শেষ করে জনপ্রতিনিধি ক্ষমতা হস্তান্তর করলে ক্ষমতা ডিসেন্টেলাইজ হয়ে যাবে এখন তো কেন্দ্রীভূত ক্ষমতা এই জন্য বিএনপি চাচ্ছে যে তাড়াতাড়ি বা অন্য অনেক রাজনৈতিক দল চাচ্ছে জনগণ চাচ্ছে একদম বেড়েছে আমাদের খুব সুন্দরভাবে বলছেন আমি একটু আমি একটু আমি একটু সাকিবের কাছে আসতে চাই যে সাকিব ভাই আপনি ভয়েস অব আমেরিকা বাংলাকে এক সাক্ষাৎকারে বলছেন যে নির্বাচন ও সংস্কার পরস্পর বিরোধী ব্যাপার না এগুলি একটা আরেকটা পরিপূরক মানুষ যেমন রাষ্ট্র ব্যবস্থার বদল চায় আবার একইভাবে নির্বাচনের মধ্যে গণতান্ত্রিক অবস্থায় প্রবেশও করতে চায় পাশাপাশি আপনি আমরা প্রশ্ন করতে চাই তাহলে এই পাশাপাশি দুইটা জিনিস যেটা আসলে পরস্পর বিরোধী না তারা কেমনে পরস্পর বিরোধী হয়ে দাঁড়াইল এর জন্য আপনি অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য বিরোধী ছাত্রদের এবং বিএনপির মতো বড় দলের অবস্থান কার কিরকম অবস্থান আপনি এরকম দেখেন কিছুটা পরস্পর বিরোধিতার একটা রূপ নিচ্ছে সময় এবং রাজনৈতিক প্রতিপক্ষতা একটা শুরু হয়েছে একে অপরের সাথে নানা ধরনের রাজনৈতিক যে একটা পার্থক্য দ্বন্দ্ব তৈরি হয় সেটাও তৈরি হয়েছে তবে সেটা নির্বাচনকে কেন্দ্র করে কিছুটা হবেও মানে নির্বাচন তো সবাই এক পক্ষ হয়ে যাবে না কিন্তু আমরা যে কথাটা বলেছি যে রাজনৈতিক একটা ঐক্য কিংবা জাতীয় ঐক্য আমাদের দরকার কি অর্থে সেটা হচ্ছে যে আমরা তো বাংলাদেশে

কিন্তু আমি সাকিব আইরে যেটা যে আপনারা যে সংস্কারটা চাইতেছেন সেটা ইউনূস সরকারের কাছে কেন চাইতেছেন না চাইতেছেন এটা নির্বাচিত সরকারের না আমি নির্বাচিত সরকারের কাছে কেন চাইবো না নির্বাচিত তো আমরা হতে চাচ্ছি বলে তো আমরা নির্বাচিত সরকারের চাইবো না আমি যে কথাটা বলছি যে আমরা এই যে রুলস অফ দি গেমটা তৈরি করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এটা হচ্ছে ঐক্যের জায়গা আর সেইখানে তার মানে সব আদর্শ সব একাকার হয়ে যাবে সবার কর্মসূচি এক হয়ে যাবে তা তো না ফলে পরস্পরের প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতাও থাকবে এখন এই যে থিন লাইনটা যে একটা রাজনৈতিক ট্রানজিশনের ঐতিহাসিক মুহূর্তে জাতীয় ঐক্য বজায় রাখা আবার পরস্পরের মতাদর্শিক রাজনৈতিক কর্মসূচিগত যে পার্থক্য আছে সেটাও বহাল রাখা এই দুটো জিনিসকে একসাথে চালিয়ে নিয়ে যাওয়ার যে মানে চর্চা সেটা নানান ক্ষেত্রে ব্যাহত হচ্ছে এবং সেই ব্যাহত হওয়ার মধ্য দিয়ে এখানে পরিস্থিতি কিছুটা উত্তেজনার দিকে আপনার প্রশ্নের উত্তর দিলাম একদম একদম উত্তর দিচ্ছেন একদম উত্তর দিচ্ছেন এই জায়গাটার মধ্যে থেকে আমি শুধু বলি যে আমরা যে অনেক সময় বলি এই বিপ্লবটা শুধু আর একটা নির্বাচনের জন্য হয় নাই এই কিন্তু বিপ্লবটা তো নির্বাচনের জন্য হয়েছে আসলে মানে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর জন্য হয়েছে এখন ক্ষমতা থেকে যে এত নির্বাচন দিতে ছিল না নির্বাচনটাকে মেনি퓰েট করতেছিল মানুষ ভোট দিতে পারে না সেই জন্য তো তাকে আউট করা হয়েছে এখন আইসা কেন এইটা বলা হইতেছে যে আমরা আগে সংস্কার করব পরে নির্বাচন দেব কারণটা কি মানে এই বক্তব্য যারা দিচ্ছে সেটা উত্তর তারা দিবে আমি বলছি যে আমরা নির্বাচন কি আমরা আমরা যে কথাটা বলেছি আপনি খেয়াল করবেন 19 সাল থেকে যে আর একটি সুষ্ঠু নির্বাচনের এই ব্যবস্থার মধ্যে সম্ভব হবে না ফলে নির্বাচন করতে গেলেও আমাদেরকে অনেকগুলো সংস্কারের মধ্যে যেতে হবে আমরা যেটা বলেছি অন্তর্বর্তী সরকার সংস্কার প্রক্রিয়াটাকে ফ্যাসিলিটেট করবে এই যে যেমন সংস্কারের প্রস্তাব তৈরি হচ্ছে ন্যূনতম জাতি ক্ষমতা তৈরি হবে কোনগুলো নির্বাচনের আগেই করা সম্ভব কোনগুলো সংসদ মানে একটা নির্বাচিত সংসদ লাগবে সেই সংসদে যেগুলো যাবে সেগুলো আগে আমাদের মধ্যে কোনো রাজনৈতিক ঐক্য চুক্তি নামা কিংবা কোনো আইনি বাধ্যবাধকতা তৈরি হবে কিনা এগুলো অনেকগুলো প্রশ্ন আলোচনা সংস্কার কমিশন গুলিও কেন এই সরকারকে করতে হবে আসলে কি এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করে আনবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবে নির্বাচনে মানুষকে অংশগ্রহণ করতে ডাকবে মানুষ নির্বাচন অংশগ্রহণ করবে যারা নির্বাচনে পাশ করা যাবে তারাই গুলি করবে সহজ না হিসাবটা অভিজ্ঞতার জায়গা আছে সেক্ষেত্রে বাংলাদেশে অভিজ্ঞতার জায়গা হচ্ছে যে মানে নব্বই এর গণ অভ্যুত্থান আগে তিন জোটের রূপরেখা সেই রূপরেখা আসলে বাস্তবায়িত হয়নি সংস্কারের অঙ্গীকারও বাস্তবায়িত হয়নি যার ফলে এই প্রশ্নগুলোতে যে একটা সাধারণভাবে মানুষের আকাঙ্ক্ষাগত মানে জায়গা তৈরি হয় সেইটা বাস্তবায়নের মানে অভিজ্ঞতার সংকটের কারণে অভিজ্ঞতার যে সংকট বলছি মানে অভিজ্ঞতার ফলে মানে অর্থাৎ বাস্তবায়ন না হওয়ার অভিজ্ঞতার ফলে তাদের জন আকাঙ্ক্ষার জায়গা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারকেও এই সংস্কার প্রক্রিয়াকে ফ্যাসিলিটেট করার কাজে একটা তাৎপর্যপূর্ণ অগ্রগতি ঘটাতে হবে না হলে পুরো জিনিসটা ঠিকমতো নাও হতে পারে এখন এই কথাটা কিন্তু রাজনৈতিক দলের দিক থেকে উঠেছিল আমরা আমাদের মানে বিএনপি তো মানে একটা বড় রাজনৈতিক দল সম্ভাব্য ক্ষমতায় যেতে পারে এটা তারা মনে করে মনে করার যথেষ্ট কারণ আছে সুতরাং তারা বলবে যে আমরা ক্ষমতায় গেলে এটা করব। কিন্তু যদি বলেন যে বাংলাদেশে সাতই জানুয়ারির আগে আমরা যখন রাজনৈতিক সংগ্রাম করছিলাম আমরা নিজেরা ঐক্যবদ্ধ ভাবে একত্রিশ দফা ইয়ে করেছি কিন্তু আমরা একত্রিশ দফা করার পরও আমরা বলেছি কিন্তু যে অন্তর্বর্তী সরকার ফ্যাসিলিটেট করবে এই সংস্কারের প্রশ্নগুলোকে কারণ অন্তর্বর্তী সরকারকেও এখানে একটা ভূমিকা নিতে হবে ওই পরিস্থিতিতে ছিল যে একটা রাজনৈতিক বন্দোবস্তে যেতে হলে তখনকার পরিস্থিতিতে সবগুলো দলের মধ্যে মিনিমাম একটা কর্মসূচি তো খালি হবে না একটা আন্ডারস্ট্যান্ডিং অফ বন্দোবস্ত মানে কিন্তু কেবলমাত্র বাস্তবায়ন করা সবগুলো দলের মধ্যে রাজনৈতিক পক্ষগুলোর মধ্যে একটা নতুন সমঝোতাও নতুন সমঝোতাটা প্রতিষ্ঠা করাটার কাজটা কিন্তু একটা অন্তর্বর্তী সরকারের এটা যেমন সত্য কিন্তু যতবার বাংলাদেশে অনির্বাচিত সরকার আসছে সেটা তত্ত্বাবধায়ক সরকারের ফর্মেটে তিন সপ্তাহ রূপে আসুক তিন মাসের জন্যই আসুক বা দুই বছরের জন্য আসুক আমরা কিন্তু তাদের কাছ থেকে আমাদের কোনো প্রত্যাশা আমাদের পূরণ হয় নাই শেষ পর্যন্ত আমাদের কাছে

এই বর্তমান সরকারের একটা গুরুত্বপূর্ণ পার্থক্য আছে এটা একটা জনগণের গণ অভ্যুত্থানের উপরে দাঁড়িয়ে এবং গণ অভ্যুত্থানকারী সকল শক্তির সমর্থনে গঠিত হয়েছে বলে এইটা আমি গণতান্ত্রিক প্রক্রিয়ারই একটি অংশ

তারপরেও যেহেতু এইটা এই এই সরকারটা আসছে অনেক ত্যাগের বিনিময় আসছে পনেরো সংগ্রাম আন্দোলন ছাত্রদের শ্রমিকদের কৃষকদের ইশালা সবাই আত্ম দেড় হাজার আত্ম সুতরাং সবার ঐক্যবতারকে সরকার অন্তর্বর্তী সরকার এখান থেকে আশা করছে মানুষ দুই সরকার আগে অন্তর্বর্তী সরকার কি সংস্কার কর্মসূচি তারা দেখছো এবং সেটা গাইডলাইন দিয়ে দেখ এবং জাতীয় কুমুষ্ঠিষ্ট সকল রাজনৈতিক দলের মধ্যে সো दट রাজনৈতিক দল ক্ষমতা হস্তান্তর না কিন্তু ভাই রাজনৈতিক দলের কাছে রাজনৈতিক দলের কাছে আমরা এই আশা কেমনে করব রাজনৈতিক দল প্রথম কথা আমাদের অভিজ্ঞতা নাই যে রাজনৈতিক দল অর্থাৎ বিএনপি এটা করবে আমাদের অভিজ্ঞতা নাই 90 এর আন্দোলনের পরে বিএনপি যখন ক্ষমতা আসে বেদবেটা করে নাই বরং যা যা কিছু তিন দলীয় জোটের রূপরেখায় আমাদের আশা ছিল বিএনপি ঠিক তার উল্টা কাজগুলি করছে দেখেন আপনি বলেন আপনি কোন সময়ের বাংলাদেশে পলিন ফোরাম गवर्नमेंट হ্যাঁ সংস্কৃতি ছিল নামে মানে নামে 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 কিন্তু কিন্তু যেই লোকগুলিকে আসলে যেই লোকগুলিকে স্বৈরাচারের সাথে আপনি এই যে রাজাকারের সাথে সৈরাচারের সাথে আপনি সম্পর্ক করবেন না আপনি লুটেরাদেরকে ক্ষমতায় আনবেন না আপনি রাজনীতি করবেন না আপনি খাতা বই যেইখা থেকে এইগুলি করছেন ভাই আপনি দেখেন তো একানব্বই ছিয়ানব্বই

সরকার আসার আগিয়ে দিয়েছে এবং আমরা চাই সংস্কার থাকবে সভাপতি সবাই মিলে যাদের একসাথে যেটা এই সিচুয়েশন তারা যেটা বলে সেটা নেওয়া না না সরকারের সময় যে ছিল আসছে কিন্তু ভিন্ন ধরনের

অবশ্যই ভাই আপনি বলেন কিন্তু আপনি ওই যে আগের মতো হন যে আপনি তিরিশ সেকেন্ডে কথা শেষ করতে পারেন যত লম্বা কথাই হোক তিরিশ সেকেন্ড আমাদের প্রশ্ন রয়েছে আমাদের নির্বাচনের জন্যই অনেকগুলো সংস্কার দরকার বলে সুনির্দিষ্ট করতে হবে আবার সংস্কারের জন্য নির্বাচন দরকার যেমন ধরেন সংবিধান সংস্কার সেইটা তো আপনাকে মানে একটা যে কোন মনে ভাবেই হোক আপনাকে একটা পার্লামেন্টে গিয়ে সেটা শেষ পর্যন্ত মানে সেটাকে ফাইনালাইজ করতে হবে ওকে তো এখন দুটো জিনিস আমি বললাম ফলে নির্বাচনের জন্য যেমন সংস্কার লাগবে এই কথাটা আমরা বলি আবার সংস্কারের জন্য নির্বাচন লাগবে আবার সংস্কারের জন্য আবার সংস্কারের জন্য নির্বাচন লাগবে কারণ আলটিমেটলি আমরা চাই আগামী নির্বাচনটা হোক সংস্কার সভার নির্বাচন ওকে সংস্কার পরিষদের নির্বাচন যাতে করে সংবিধান সহ সমস্ত জন্য প্রয়োজনীয় লেজিটিমেসি ফ্যান্টাস্টিক ফাস্ট আমরা আপনি দেখেন এই বিষয়ে সেনা প্রধান কি বলছে তো সেনা প্রধান চ্যানেল ওয়াকরুজা মানে একটা সাক্ষাৎকারে বলছে যে এই যে প্রশাসন পুলিশ বিচার ব্যবস্থা সহ রাষ্ট্র নানা ভাষা ভেঙে গেছে এটা ঠিক করার জন্য রাজনৈতিক দল সরকার লাগবে রাজনীতি ভিতরে গিয়ে আসবে রাজনীতি ছাড়াও রাজনৈতিক সরকার ছাড়া এটা সম্ভব না এটা সেনা প্রধানও বলতেছে আমি দুইটা পাট একসঙ্গে পড়তে চাই আরেকটা পাট হচ্ছে যে কিছুদিন আগে জামাতে ইসলামীর আমির শফিকুর রহমান সাহেব বলছিলেন যে বাংলাদেশে দুইটা মাত্র পরীক্ষিত দেশপ্রেমিক আছে একটা হচ্ছে জামাতে ইসলামি আর তেছেন আপনারা সেনা বাহিনী আপনি এই দুইটা পাঠ একসাথে একটু সাকিব ভাই একটু পড়বেন কিনা আমাদেরকে একটু বলবেন কিনা আপনার পড়া শেষ হইলে আমি আমি একটু প্রথমত মানে আমাদের আমাদের বাংলাদেশের মানে সেনা বাহিনী প্রধান যে কথা বলেছেন এটা সাধারণভাবে একটা সত্য যে যেহেতু বর্তমান সরকারের আকার ছোট তাদের মানে রাজনৈতিক দল যেভাবে পুরো একটা সরকার ব্যবস্থা চালাতে পারে তার দল থাকে তার ওই জায়গাটা সেটা এই সরকারের দিক থেকে আছে অতটুকুই যখন রাজনৈতিক দলগুলো তার সমর্থনে আছে সেই জায়গায় যদি সমর্থন এবং সরকারের সাথে সংযোগের জায়গাটা যাতে দৃঢ় হয় তার জন্য আমরা প্রস্তাব করেছিলাম এখনো জাতীয় রাজনৈতিক সেই কাউন্সিল গঠিত হয়নি যার ফলে অনেক ক্ষেত্রেই ব্যক্তয় ঘটছে যার ফলে অনেক ক্ষেত্রে এই সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী যেভাবে উপলব্ধি করেছে তারা তাদের কথা বলেছেন সাধারণভাবে প্রয়োজনীয় সময় প্রয়োজনীয় সময় সংস্কারের সময় নিয়ে একটা নির্বাচনের যে আলোচনা সরকার ইতিমধ্যে প্রস্তাব করেছে এই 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 জায়গায় আমরা ঐক্যমত তৈরি করে যেতে পারি আমি আসি বরং জামাত ইসলামের বক্তব্যে আমি প্রথমত মনে করি যে এই বক্তব্য যে কোনো দল নিজেকে শ্রেষ্ঠ দল স্বাচ্ছা দেশ অনেক কিছু দাবি করতে পারে জামাত যদি নিজেকে সেটা দাবি করতো সেটা নিয়ে আমরা হয়তো আলোচনা করার কোনো প্রয়োজন দেখতাম না কিন্তু জামাত যখন সেনাবাহিনীর সাথে মিলিয়ে এটা করেছে যে সেনাবাহিনী উনিশশো সালে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে গড়ে উঠেছে সেই সেনাবাহিনীর বিরুদ্ধেই তখন জামাত ইসলামী অবস্থান নিয়েছে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে এবং আপনি ছয় সেপ্টেম্বর একটা বক্তব্য দেখবেন যে সেই সময় তারা বলেছিল যে পাক সেনাবাহিনী এবং এবং জামাত হচ্ছে বাকিরা সব কাফের ইত্যাদি ইত্যাদি গাদ্দার এখন আপনি পাক সেনাবাহিনীর পক্ষ নিয়ে যখন বাংলাদেশের মুক্তি যুদ্ধের মধ্যে দিয়ে যে বাংলাদেশ সেনাবাহিনী গড়ে উঠছে তার বিরুদ্ধে অবস্থান কেবল সশস্ত্র সমর্থন করেছেন সেই দল এখন যদি বাংলাদেশ সেনাবাহিনীকে মিলিয়ে বলে যে আমরা ১৯৭১ সালে তাদের যে রাজনৈতিক ভূমিকা বাংলাদেশের উত্থানের বিরুদ্ধে তারা রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে সে বিষয়ে এখন পর্যন্ত তাদের কোন স্পষ্ট ব্যাখ্যা আমরা জানি না তাদের রাজনীতির ভুল জনগণহতার কোন না কোন ফর্মে অংশীদার হওয়ার কারণে তাদের ক্ষমা চাওয়া এই বিষয়গুলো এখনো না জানা বাংলাদেশের জবাবদিহিতাহীন রাজনীতির একটা বৈশিষ্ট্য আওয়ামী লীগ একইভাবে জামাত ইসলামের পথ অনুসরণ করে এই জুলাই বিপ্লবের এই নির্বিচার যে হত্যাকাণ্ড তারা করেছে ন্যূনতম রিপেন্টেন্স ন্যূনতম অনুতাপ অনুশীলনে আমরা দেখছি না এই জবাবদিহিতা রাজনীতির বিরুদ্ধে নতুন বন্দোবস্ত দরকার ধন্যবাদ সাকিব আপনাকে ধন্যবাদ আপনাকে চলে যেতে হবে আমরা আপনাকে ছেড়েও দিচ্ছি আসলে কারণ চ্যানেল টোয়েন্টি ফোর আমাদেরকে এতক্ষণ সরাসরি সম্প্রচার করছিল তারা এখন টপ অফ দ্য আওয়ার নিউজের জন্য চলে যাবে আমরা সাকিব আপনাকে ধন্যবাদ জানাচ্ছি তবে এ আপনি যে কথাগুলি তুলেছেন বেরিসা মাহমুদিন খোকনের কাছ থেকে আমরা এই কথাগুলির ব্যাপারে একটু বিএনপির প্রেক্ষিতে এবং ওইটাও আমরা একটু জানতে চাইবো যে আপনার মন্তব্য কি জোনাম মাহমুদিন খোকন না প্রথম হলো জামাত ইসলাম যদি তার তার দল শ্রেষ্ঠ বলতে পারে পৃথিবীতে বা বাংলাদেশ সেটা তারা বলতে পারে সেনাবাহিনী কি যদি যেভাবে কথা বলছে সেটা মনে হয় এটা উচিত আছে জাতীয় সেনা আমাদের জাতীয় সম্পদ সবার আর শুধু ওই দুই দেশপ্রেমিক বাংলাদেশ যারা দেশকে ভালোবাসে দেশকে দেশে যারা নাগরিক সবাই দেশপ্রেমিক আমি মনে করি এভাবে এইভাবে ঠিক না এবং আমরা ন্যাশনালিস্ট বিএনপি তো বাংলাদেশি রাজনীতি করে বাংলাদেশি ন্যাচারালিজম রাজনীতি করে ইয়ার

এই বিষয়টি কি আসলে ঠিক কিনা তার দেশে আসলে তার কোন রকম হুমকি তার নিরাপত্তার ব্যাপারে আপনার আসলে কোন রকম কোন সংখ্যা আপনাদের রয়েছে কিনা এই আমি কেন কি ক্যান ইউ রিলিজ मिस्टर সাকি ইয়া ওকে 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 জি আমি আমি মনে করি না এরকম মানুষ যিনি উনি জন 22 টাইম গট বছরে উনি পরীক্ষিত একজন নেতা এত অত্যাচার এত নির্যাতন বেগম খালেজি আগে তাকে শেষ করে তারেক তারক্রমণ সাহেব শেষ করে দিবে সব শেষ করে দিয়েছিল বিএনপি শেষ করে দিবে কিন্তু তারক্রমণ সাহেব বেগম খালেজা আমার উপস্থিতিতে বা

না সেটা হচ্ছে জনাব তারেক রহমানের দেশে না ফেরাটা বাংলাদেশের রাজনীতিতে কোনো প্রভাব রাখতে পারে কিনা সেটা মাইনাস ওয়ান টুর অংশ কিনা এরকম নানা ধরনের প্রশ্ন আমরা শুনতেছি গুজব শুনতেছি এবং তিনি নিরাপদ না বাংলাদেশে আসলে সেরকম শুনতেছি যে কোন একটা প্রতি বা অন্য কারণে তাকে হয়তো আপনাদের আপনার টেকটা একটু শুনতে চাই আমি মনে করি যে এই গণ অভ্যুত্থান নিজেই এইসব মাইনাস টু মাইনাস ওয়ান মাইনাস থ্রি কোনো কিছু এইসব রাজনীতির বিরুদ্ধে জনতার রায় আমাদেরকে একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে হবে যেখানে কোনো কিছু মাইনাস টাইনাস হবে না জনগণ ঠিক করবে কাকে পছন্দ করবে কাকে পছন্দ করবে না তার ভিত্তিতে রাজনীতি চলবে সেই জায়গাটা ফলে আমি মনে করি যে তারেক রহমান সাহেবের কোনোভাবেই বাংলাদেশে আসার ক্ষেত্রে এখন এই ধরনের কোনো বাধা আমি দেখি না ফলে বিএনপি